Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা target W B P K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার সিক্সটি থ্রি শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে WBP KP WBPSC যেখানে রিজনিং থাকে এবং বাংলা ভার্সনে কোশ্চেন হয়, তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে, বলছে যদি এতকে সিক্স লেখা হয়, এতকে টু লেখা হয়, তবে এতকে কি লেখা হবে? ওকে, দেখো এখানে কিচ্ছু নেই, just digital sum. Digital sum কি না ডিজিটগুলোর সাম, যেখানে ডিজিটাল সামে নাইন ইকুয়াল টু জিরো হয়। ঠিক আছে, তাহলে প্রথমটা ডিজিটাল সাম যোগ করে দেখো, four plus eight plus two plus three plus seven. ঠিক আছে, আচ্ছা দেখো নাইন মানে জিরো, তাহলে সেভেন আর টু দিয়ে নাইন জিরো হয়ে গেল। তারপরে দেখো আট চার বারো, তেরো চোদ্দো পনেরো, পনেরো মানে পাঁচ একে ছয়। দেখো এইটা ডিজিটাল সাম ছয়, সেই জন্য ছয় দেওয়া আছে। সিমিলারলি এখানেও দেখো তোমার পাঁচ চার নয় নিয়ে নাও, ছয় তিন নয়, এটা জিরো হয়ে গেল, তাহলে পড়ে থাকলো দুই, দুই মানে দেখো শুধু দুই লেখা আছে, তাহলে এটারও ডিজিটাল সাম কত হয় সেটাই হবে তোমার অ্যান্সার। ওকে, তাহলে সাত আর দুই নয় জিরো হয়ে গেল, ছয় আর তিন নয় জিরো হয়ে গেল, তাহলে শুধু পাঁচ, তাহলে এর ইকুয়াল টু কত লেখা হবে, ফাইভ লেখা হবে, তাহলে অপশান সি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার টু, বলেছে যদি A equal to two, B equal to four, C equal to six হয়, তবে এতকে কি লেখা হবে? ঠিক আছে, বুঝতেই পারছো এর পজিশন ভ্যালু কত, ওয়ান, ওয়ানকে ইন্টু টু করে দিয়েছে, মানে সবগুলোর পজিশন ভ্যালুকে ডাবল করে দিয়েছে। কারণ কি এই দেখো সি এর পজিশন ভ্যালু থ্রি, তাকে দুই গুণ করে দিয়েছে। ঠিক আছে, তাহলে আমাদের দেখতে হবে, তাহলে এইখানে যে ডাবল করে পজিশন ভ্যালু, তাহলে এইগুলোকে অর্ধেক করে যেগুলো পজিশন ভ্যালু হবে সেই লেটারগুলো আমাদেরকে পেতে হবে, বসাতে হবে। তাহলে প্রথমে দেখো টুয়েলভ, টুয়েলভকে দুই দিয়ে ভাগ করো মানে ছয়, ছয় কার পজিশন ভ্যালু এফ, তাহলে যে অ্যান্সারটা হবে তার ফার্স্ট লেটারটা হবে এফ, একমাত্র অপশান ডিতে ফার্স্ট লেটার এফ আছে, ব্যাস এটাই অ্যান্সার, আর কিচ্ছু ভাবার দরকার নেই। ওকে, এক সেকেন্ডও সময় নষ্ট করবে না। এরপরে এসে কোশ্চেন নাম্বার থ্রি, বলেছে February is to March double is to মানে ইকুয়াল টু কী হবে? ঠিক আছে, মানে ফেব্রুয়ারির পরের মাস দেখো মার্চ, মানে ফেব্রুয়ারি মার্চ, তাহলে সোমবারের পর মঙ্গলবার হওয়া উচিত, কিন্তু এখানে রবিবার আছে, তাহলে অপশান এ হবে না। তারপরে দেখো এর পরে বি, হ্যাঁ এটা হতে পারে, বাকিগুলো একটু টেস্ট করে নিই। জুলাইয়ের পরে জুন, না জুনের পরে জুলাই এসে, শীতল ঠান্ডা, এটা তো সিমিলারিটি চলে এলো, তাহলে অপশান বি হবে অ্যান্সার। হুম, কারণ কি পরপর দুটো কনজিকিউটিভ মাস, তাহলে এখানে consecutive letter A B, okay H to B. এরপরে এসে কোশ্চেন নাম্বার ফোর, যদি আলোকে অন্ধকার, অন্ধকারকে সবুজ, সবুজকে নীল, নীলকে লাল, লালকে সাদা, সাদাকে হলুদ বলা হয়, তবে রক্তের রং কি? রক্তের রং কি না লাল? লালকে কি বলা হয় সেটাই হবে তোমার অ্যান্সার। দেখো লালকে কি বলা হয় না সাদা, তাহলে সাদা হবে অ্যান্সার, মানে অপশান সি অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ, দেখো বলেছে নিচের চিত্রের মধ্যে কোনটি অন্যগুলির থেকে আলাদা। দেখো প্রতিটা পিকচার খেয়াল করো, এটা দেখো সার্কেলের মধ্যেই সার্কেল আছে, দ্বিতীয়টা দেখো স্কোয়ারের মধ্যেই স্কোয়ার আছে, এখানে ট্রায়াঙ্গেলের মধ্যেই ট্রায়াঙ্গেল আছে, বাট এই লাস্টেরটায় অপশান ডিতে দেখো ভিতরে তোমার স্কোয়ার আছে কিন্তু বাইরেরটা ঠিক স্কোয়ার নয়, এইটা দেখো বাঁকা আছে, ঠিক আছে। তাহলে এইটাই হবে আলাদা, অপশান ডি হবে এখানে আনসার। আলাদা বলেছে কোনটা। এরপরে এসে কোশ্চেন নাম্বার সিক্স, বলেছে P Q R and S চার বন্ধু ক্যারাম খেলছে, পি কিউ এবং এস কিউ পরস্পর সঙ্গী, এস আছে আর এর ডান দিকে যে পশ্চিম দিকে মুখ করে আছে, তবে কিউ কোন দিকে মুখ করে থাকবে। দেখো প্রথমে এটা যেহেতু একটা ডিরেকশান বলে দিয়েছে পশ্চিম দিকে, তাহলে প্রথমে আমাদের প্রিন্সিপাল ডিরেকশানে একটু ছবি এঁকে নিই। তোমরা সবাই জানো সবসময় খাতার উপরের দিকটা নর্থ হয় আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, ওকে। তাহলে অবভিয়াসলি এদিকে ওয়েস্ট হয়ে গেল আর নিচের দিকটা হচ্ছে সাউথ হয়ে গেল, ওকে। এবারে দেখো বলেছে এবারে ক্যারাম খেলছে, তাহলে হচ্ছে কি এরকম করে একটা carrom board, okay, carrom board. এবার দেখো এইখানে এই যে এস আছে আর এর ডান দিকে যে পশ্চিম দিকে মুখ করে আছে, এস আছে আর এর ডান দিকে যে পশ্চিম দিকে মুখ করে আছে, ঠিক আছে। তাহলে আর এর ডান দিকে আছে এস এবং এস পশ্চিম দিকে মুখ করে আছে, তাহলে এস এইখানে থাকবে, তবে গিয়ে সে পশ্চিম দিকে মুখ করে থাকবে, ঠিক আছে। আর আর এর ডান দিকে আছে, তাহলে আর কে এইখানে বসাও, আর এর ডান দিকে তাহলে এস যে আছে পশ্চিম দিকে, ওকে। তবে কিউ এর মুখ কোন দিকে? আচ্ছা তাহলে এরপরে দেখো পি আর আর এস কিউ তারা পার্টনার ছিল, তাহলে এস কিউ হবে এখানে আর এখানে পি হবে। তবে কিউ কোন দিকে মুখ করে আছে, তাহলে কিউ কোন দিকে মুখ করে আছে না হচ্ছে পূর্ব দিকে মুখ করে আছে, তাহলে অপশান এ হবে অ্যান্সার, ওকে। এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন, বলেছে কোনো ফটোর দিকে তাকিয়ে স্বস্তিকা বলল এ হলো আমার বোনের ভাইয়ের পিতার একমাত্র ছেলে, স্বস্তিকার সঙ্গে ফটোর লোকটির সম্পর্ক কি? দেখো স্বস্তিকা বলছে এ হলো আমার বোনের ভাইয়ের, মানে স্বস্তিকার বোনের ভাই মানে কি স্বস্তিকার ভাই, স্বস্তিকার ভাইয়ের পিতার মানে হচ্ছে কি স্বস্তিকার পিতার একমাত্র ছেলে, মানে হচ্ছে কি স্বস্তিকার পিতার একমাত্র ছেলে মানে কি স্বস্তিকার ভাই, তাহলে স্বস্তিকার সঙ্গে ফটোর লোকটির সম্পর্ক কি না ভাই, মানে অপশান এ হবে অ্যান্সার, ওকে। এরপরে এসে কোশ্চেন নাম্বার এইট, বলেছে উপযুক্ত অর্থ অনুসারে পরপর সাজান। দেখো প্রথমে আছে হাউস, তারপর ওয়ার্ড, তারপর ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট, তারপরে সিটি। তাহলে আমরা যদি ছোট থেকে ছোট ইউনিট থেকে বড় ইউনিটের দিকে যাই তাহলে আমরা প্রথমে হাউস আসবে, এক দিয়ে স্টার্ট হবে। দেখো option A B আর সিতে এক দিয়ে স্টার্ট নেই, শেষে এক আছে, হ্যাঁ, আর ডিতেও এক দিয়ে স্টার্ট আছে। যেহেতু মেজরিটি এক দিয়ে স্টার্ট, তাহলে ছোট ইউনিট থেকে বড় ইউনিটের দিকে যাব। তাহলে আমরা প্রথমে এক হবে, তারপরে হবে কি হাউস থেকে আসবো ওয়ার্ড, ওয়ার্ড থেকে আসবো সিটি, সিটি থেকে আসবো ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট থেকে আসবো স্টেট। তাহলে চার হবে শেষে হবে, তাহলে এক প্রথমে আর চার শেষে, কোন অপশানে আছে দেখো, এক প্রথম চার শেষে, একমাত্র অপশান এতে আছে, ব্যাস এটাই অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন, বলেছে নিচের কিছু সংখ্যা দেওয়া আছে, তাদের মধ্যে কতগুলি চার আছে যাদের আগে সাত আছে এবং পরে দুই আছে। দেখো তুমি এরকম করে চার খুঁজবে, যার আগে সাত আছে নাকি দুই আছে নাকি, এরকম টেস্ট করবে, তাতে অনেক সময় চলে যাবে। জাস্ট একটা কম্বিনেশান খেয়াল করো, চার লিখে নাও, ঠিক আছে, যার আগে সাত আছে মানে সামনে সাত, পরে দুই আছে মানে দুই, তাহলে সাতশো বিয়াল্লিশ খোঁজো, কতগুলো সাতশো বিয়াল্লিশ আছে সেটাই হবে তোমার অ্যান্সার। সাতশো বিয়াল্লিশ, সাতশো বিয়াল্লিশ এইখানে একটা সাতশো বিয়াল্লিশ আছে, এরপরে দেখো সাতশো বিয়াল্লিশ এইখানে একটা আছে, তাহলে দুই হবে আমাদের অ্যান্সার। দুটো পেলাম সাতশো বিয়াল্লিশ, তাহলে অপশান এ হবে অ্যান্সার। ওকে, এইভাবে করবে তাহলে কোনোদিন ভুলও হবে না আর অনেক তাড়াতাড়ি করতে পারবে এই টাইপের কোশ্চেন। ওকে, এরপরে আসবো question number ten and final question. কি বলেছে দেখো, বলেছে জিজ্ঞাসা চিহ্ন স্থানে সঠিক সংখ্যাটি বসান, মিসিং নাম্বারের কোশ্চেন। দেখো একটু খেয়াল করো নাম্বারগুলো, তোমার এই নাম্বারগুলো, হ্যাঁ একটু কোশ্চেনটা একটু টাফ আছে, যদি না প্র্যাকটিস করে থাকো তাহলে পারাটা অনেকটা চাপ আছে পরীক্ষা হলে। দেখো এইটা দুশো পঁয়ষট্টি দেখে আমার মনে হলো এই যে ছয়ের কিউব তো কত দুশো ষোলো। আচ্ছা আমরা এটাকে ছোটোটা ছয়ের কিউব প্লাস কত করলে দুশো পঁয়ষট্টি হচ্ছে, দুশো ষোলো আর থাকছে তোমার এখানে ঊনপঞ্চাশ। হ্যাঁ তাহলে দেখো সাতের স্কোয়ার হচ্ছে, তাহলে তাহলে আমরা যদি দেখো দুশো ষোলো প্লাস ফর্টি নাইন, ন ছয় পনেরো, হ্যাঁ হয়ে যাচ্ছে দুশো পঁয়ষট্টি। ঠিক আছে, তাহলে দুশো পঁয়ষট্টি মানে কি ছোটোটার কিউব বড়টার স্কোয়ার। ঠিক আছে, তাহলে এইটাকেও আমরা সেইভাবে যদি করি দেখো, তাহলে চারের কিউব প্লাস পাঁচের স্কোয়ার, চারের কিউব মানে হচ্ছে গিয়ে তোমার চৌষট্টি প্লাস হচ্ছে গিয়ে পাঁচের স্কোয়ার পঁচিশ, দেখো এটাও তোমার এইটটি নাইন হচ্ছে। ঠিক আছে, দুটো মিলে গেল, তাহলে আর ভাবার দরকার নেই, তোমার যেটা চেয়েছে সেটা বের করো। তাহলে ছোটোটার কিউব মানে এইট কিউব প্লাস হচ্ছে গিয়ে nine square. Okay, eight cube মানে পাঁচশো বারো প্লাস হচ্ছে নাইন স্কোয়ার মানে এইটটি ওয়ান, মানে দুই একে তিন, ইউনিট ডিজিট তিন হবে। আচ্ছা দুটোতে আছে, তাহলে যোগ করে নাও, কিছু করার নেই। তাহলে হচ্ছে এখানে হচ্ছে নাইন আর হচ্ছে গিয়ে তাহলে ফাইভ নাইন থ্রি মানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে।